Hello, good morning everyone. এখন বাজে সকাল নটা। আজকে ওয়েদারটা মেঘলা, এখনো রোদ ওঠেনি, ওই যে উঠবে উঠবে বলছে। আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো। এই যে দেখতে পাচ্ছ, এটা হলো সেই জিনিসটা, এগুলোকে কাঁথা বলে। আগেকার দিনে হালকা শীতে এগুলোই মানুষ ব্যবহার করত, আর ভারী শীতে তো লেপ ব্যবহার করতো। এখন তো সেগুলো উঠেই গেছে প্রায়। এখন সব হালকা শীতের জন্য হালকা ব্ল্যাঙ্কেট আর ভারী শীতের জন্য ভারী ব্ল্যাঙ্কেট সবাই ইউজ করে। তো এই কাঁথার উপরে ওরা আগেকার দিনের মানুষ প্রচুর ডিজাইন করতো। এই যে দেখতে পাচ্ছ এগুলো, এগুলো আমার মাসির হাতের কাজ, এগুলো আমার মাসি করেছিল। তো আগেকার দিনে এই নিয়মটা ছিল যে বিয়েতে, মেয়ের বিয়েতে ওদেরকে কাঁথা লেপ এগুলো দিতে হবে। তো তার জন্যই এগুলো ওরা আগে থেকে তৈরি করে রাখতো। এগুলো ওদের একটা টাইম কাটানোর জিনিসও বলতে পারো। মানে আগেকার দিনে এই সমস্ত ফোন, তারপরে মানে এখনকার দিনে যেভাবে আর কি বাচ্চারা টাইম কাটায়, তো আগেকার দিনে সেগুলো তো ছিল না। তো তখন ওরা এই সমস্ত কাঁথা আসন এই সমস্ত করেই তাদের সময় কাটাতো। আর মায়ের বিয়ের সময় দিয়েছিল মামা বাড়ির থেকে, তো সেই কারণেই মা আবার আমাকে দিয়েছিল, কারণ ওদের এই নিয়মটা ছিল। তো আমি ভাবলাম যে ঠিক আছে, আমি একটু গায়ে দিয়ে দেখি কেমন লাগে। তো ওই জন্য আজকে তোমাদের সাথে জিনিসটা শেয়ার করলাম। এটা শুধু এরকম নয়, আরও অনেক ডিজাইনের আছে, সেগুলো পরে একটা ব্লগে তোমাদেরকে দেখিয়ে দেবো। এই জিনিসটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের পুরনো। আমি এখানে বাবুর খাবার রেডি করে বসে আছি, আর বাবুর কোনো পাত্তা নেই, চলে গেছে মায়ের সঙ্গে দুধ আনতে। তুই মারছিস না আদর করছিস? হ্যাঁ, এটা মারা না আদর করা?